জয় গোপাল। আমার গোপাল সোনা এখনো ঘুমাচ্ছে। গোপাল সোনা আজকে ভাইয়ের জন্মদিন, উঠো প্রভু, ভাইরে একটু আশীর্বাদ করতে হবে না? সব মিলেই বন্ধুরা আজকে সকালটা শুরু হয়েছে। সকালবেলায় আমার ব্যয় ব্যয় আসছে, ওই যে ব্যয়, আর ব্যয় তো ঘুমাচ্ছে। দাদুভাই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। আজকে তো জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে স্কুলে যাবো, বন্ধুদের সাথে একটু খেলাধুলা করব সেটাই আর কি। আর এদিকে আমার সব কিছু গোছ গাছ করে নিতেছি। আজকে একটু কি বলবো, দাদুভাইয়ের জন্মদিন উপলক্ষে যা হয় আর কি সেটাই আর কি। তো আজকে সকালটা আপনাদেরকে দেখাইনি, কারণ আজকে বৃষ্টি পড়তেছে। বৃষ্টির সকাল তো আর আর দেখানো সম্ভব হয় না অনেক সময়। আর কবুতরগুলো খেয়ে চলে গেছে, দাদুভাই তো অনেক আগে কবুতরগুলোকে খাওয়া দিছে আর কি। সব মিলে সকালটা শুরু করলাম বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা। তবে আজকে একটু কথা কথা বলতে একটু এলোমেলো হয়ে যাবে, কি বলবো, কাজের ফাঁকে ফাঁকে অত একটু একটু দেখাই দিব। আমার মামুনি ব্যস্ত আছে, সবাই ব্যস্ত আজকে। ওই তো ভগবানের জন্য একটু পায়েস রান্না করতেছি দাদুভাইয়ের জন্মদিন উপলক্ষে। আমার মামুনি ছেলের জন্মদিন উপলক্ষে ভগবানের পূজা দিচ্ছে বন্ধুরা। আপনারা আশীর্বাদ করবেন বন্ধুরা, ভগবান তো আশীর্বাদ করবে, আপনারাও আশীর্বাদ করবেন। আমার ভাই যেন ভালো থাকে। জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোপাল সোনার জয়। হে গোবিন্দ, তুমি কৃপাময় প্রভু। এবার বসাবো বন্ধুরা খাসির মাংসটা। আমি হাতে ভিডিও, হাতে মোবাইল নিয়ে ভিডিওটা করতেছি, বুঝছেন, এদিক সেদিক হইতে পারে। তো এই খাসির মাংসটা ছেড়ে দিই, তারপরে একটু করে দেখিয়ে দিব। এই তো বন্ধুরা খাসির মাংসটা বসিয়ে দিলাম। এবার চলুন যাই কী কী রান্না করছি সেটা একবার দেখে আসি। এদিকে আছে সোনার ডালগুলা, আর এদিকে ওই যে রোস্টের মাংসটা, এদিকে আছে ওই যে কোরাল মাছ, দুপুরের জন্য ডালটা রান্না আছে, বুঝছেন। আর এদিকে চিংড়ি মাছ রান্না আছে। আর এদিকটা কি আছে নিজেই ভুলে গেছি, এই যে ডিম রান্না আছে, বুঝছেন। আর এদিকে আছে আমার বেন, বুঝছেন। আমার বেনের হাসিটা একবার দেখুন কত সুন্দর না। আজকে সব নিয়ে আমি এই ভিডিওটা ছেড়ে দিব বন্ধুরা। আমি আর আজকে আর বেশি কিছু দেখাবো না। খাসির মাংসটা আরেকবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, বুঝছেন। তো এক হাতে মোবাইলটা ধরা আছে আর এক হাতে আমি কাজ করতেছি। এতগুলো খাসির মাংস, এখানে প্রায় সাত কেজির মতো খাসির মাংস আছে, বুঝতেছেন তো। তো এতগুলো খাসির মাংস নাড়াচাড়া মানে এক হাতে একটু কম হচ্ছে, সেটাই আর কি, সেটাই দেখাচ্ছি। আর সব কাজ মিলে এবার তো আপনারা বলবেন যে এত আয়োজন কিসের, ঠিক আছে? তো এই যে আমার দাদুভাইটাকে দেখতেছেন, আজকে আমার দাদুভাইয়ের জন্মদিন। এই ভাই এদিকে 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 তাকাও, এই যে আমার দাদুভাইয়ের জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার দাদুভাই যেন খুব ভালো থাকে। তো বন্ধুরা সেটাই বলতেছি আর কি, আজকে এই কাজকর্মের ভিতরে ভিডিও করাটা আমার হয়নি আর কি। ওই যেমন সকালবেলা চা খাওয়ার ভিডিওটা হয়নি, তারপরে আজকে সকালবেলা হাঁটতে গিয়ে বা ফুল তোলা এগুলা কিছুই হয়নি। যা টুকিটাকি করছি তা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমার দাদুভাইটা কি করতেছে সেটা একবার দেখুন। এবার আপনারা বলুন তো বন্ধুরা, আমাদেরকে কেমন লাগতেছে? এই যে আমার দাদুভাই, দাদুভাই বলো, আজকে আমার দাদুভাইয়ের জন্মদিন, হ্যাঁ আপনারা সবাই আশীর্বাদ করবেন, সেটাই বারবার বলতেছি বন্ধুরা। তো সেই আর কি, আজকে ওই এটা নিয়ে আমি শেষ করে দিব। আর আমি রান্নাবান্নার ভিডিও পরে এক কোনো সময় একবার ছেড়ে দিব আর কি। রান্নাবান্নার পুরো ভিডিওতে একটু একটু করে নিচ্ছি আর কি, এতগুলো রান্না তো আর অত একবারে ভালো করে দেখাবো এরকম কিছু হইতে করতে পারি না আর কি, তো ওই সেটাই বলতেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নেব।